হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস সেভেনের অনুশীলনী পুরান অঙ্ক বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর সবগুলো অঙ্ক সমাধান করে দেখাবো। তো নতুন অঙ্ক বইতে কোটা অনুশীলনীতে রয়েছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? দেখো এই চ্যাপ্টারের মধ্যে আমরা মেন তিনটি জিনিস পাবো, একটা পাবো গড়, একটা পাবো মধ্যমা, আর একটা পাবো সংখ্যাগুরু মান, ঠিক আছে? এই তিনটা জিনিস কিভাবে করে, কেমনে করে, এই জিনিসটা জানলেই একদম সহজ। এই গড় গড় জিনিসটা আমরা তোমরা যখন একদম ক্লাস ইলেভেনে বা টুয়েলভে উঠবা তখন গড়গুলি করতে হবে এক নিয়মে, এখন করবা আরেক নিয়মে। তো অবশ্যই এখনের নিয়মটা সহজ, সেমভাবে তিনটা দেখতে পাচ্ছি যে আমরা এটা কিন্তু দুই রকমভাবে না, অনেক রকমভাবে করা যায়। এখন ক্লাস সেভেনের জন্য যে নিয়মটা একদম সহজ একটা পদ্ধতি আছে, আমি আজকে তোমাদেরকে দেখালে একদম সহজ করে বুঝে যাবে, বুঝতে পারছো তো? তো দেখো এবার তোমাদের আমি মানে যেটা দেখাবো যে গড় জিনিসটা, নিচের সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। হ্যাঁ, গড়। তো গড়ের এবার সূত্রটা কি দেখো, গড়ের সূত্রটা হলো ও মানে উপরে যে মানগুলি থাকবো, হ্যাঁ যতগুলো মান থাকবো। তো দেখো গড়ের সূত্রটা হলো, ধরো আমি এক নাম্বার করছি তোমাদেরকে, হ্যাঁ তোমাদের করে দেখাচ্ছি। এক নাম্বার কি বলেছে, গড় নির্ণয় করো না, তো লিখবো যে এক নাম্বার কি বলছে, নয় কমা এগারো কমা বারো কমা চোদ্দ কমা সাত, ঠিক আছে? এগুলির কি করতে হবে, গড় নির্ণয় করতে হবে। তো গড় সমান সমান সূত্রটা লিখবে প্রথমে। তো সূত্রটা অনেকভাবে লিখতে পারো, এখানে সংখ্যাগুলোর, এগুলোর সংখ্যা না, সংখ্যাগুলোর সমষ্টি, ঠিক আছে? এই সংখ্যা সংখ্যাগুলোর সংখ্যাগুলোর সমষ্টি, আর নিচে লিখবা সংখ্যা কয়টা আছে, এটা মোট সংখ্যা, মোট সংখ্যা, মোট সংখ্যা কয়টা আছে, সংখ্যাগুলোর সমষ্টি, এগুলোর এক একটা সমষ্টি আর মোট সংখ্যা কয়টা আছে, ঠিক আছে? সব ক্ষেত্রে দেখো এইগুলি যোগ দিয়ে দিলে লিখুম আমরা, যেহেতু সমষ্টি যোগ না, এই নয় যোগ এগারো যোগ বারো যোগ চোদ্দ যোগ সাত, ঠিক আছে? আর এখানে সংখ্যা কয়টা আছে টোটাল, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সংখ্যা না, নিচে লিখুম পাঁচ। এটাই হলো গড়। দেখো উপর সবগুলো যোগ করুন, নয় আর এগারো বিশ, বিশ আর বারো বত্রিশ, বত্রিশ আর চোদ্দ হলো ছেচল্লিশ, ছেচল্লিশ আর সাত হলো ছেচল্লিশ আর চারে পঞ্চাশ, পঞ্চাশ আর তিনে তিপ্পান্ন, তিপ্পান্ন হলো, কেমন? আর নিচে পাঁচ। তুমি যোগটা একটু আর আস্তে আস্তে করে ঠিক করে নেবো, হ্যাঁ। আর ভাগ করুম এটারে, এই তিপ্পান্নরে পাঁচ দিয়ে ভাগ করুম, পাঁচ একে পাঁচ, ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি, আমি এখন যেমন করাটা সেটা ভুল কিন্তু। দেখো পাঁচ একে পাঁচ, ঠিক আছে, তিন নেমাস তিন যাইতেছে না, দশমিক দিয়ে শূন্য দিব, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। আপাত দৃষ্টিতে দূর তোমরার কাছে সেরা মনে হয়েছে না, অঙ্কটা হয়েছে মনে হয়েছে না, কিন্তু এটা ভুল হয়েছে, বুঝছো নি? অঙ্কটা এমনি করতে হবে যে তিপ্পান্ন না, যেহেতু এটা ডাইরেক্ট ডাইরেক্ট তিপ্পান্নের মধ্যে পাঁচ দশ পাঁচের মধ্যে যাইতেছে কিন্তু, তারপরেও পাঁচ দশে পঞ্চাশে লিখতে হবে, একটা কমন সেন্সের মতো করে লিখতে হবে। তিন নম্বর এবার দশমিক দিয়ে শূন্য দিয়া পাঁচ ছয় তিরিশ এমনি করে, বুঝছো নি? তাহলে এইটা কেমনে বুঝছো কষে অঙ্কটা, মানে প্রথম ভুল হয়েছে যে দেখো এই দুইটা গুণ করলে এটা মিলবো না, মিলতো না, এই দুইটা গুণ করলে কিন্তু মিলবো এরকম আর কি। যেমন পাঁচ একে পাঁচ হয়, এটা তো তিপ্পান্ন, এখানে পাঁচ দশে পঞ্চাশ, তাও মিলবো, বুঝছো তো, এরকম আর কি। তাহলে আনসার কত? দশ দশমিক ছয়, এটা আনসার। তো সুতরাং সুতরাং উত্তর তো লিখতে হবো, নির্ণেয় গড় হলো দশ দশমিক ছয়, ঠিক আছে। এবার আমরা করব দুই নাম্বার, তিন কমা পাঁচ কমা তিন কমা চার কমা দুই কমা শূন্য কমা সাত কমা দশ, এদূর ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? তিন পাঁচ তিন চার দুই শূন্য সাত দশ, ঠিক আছে। এবার লিখুম গড়, সূত্রটা লিখবা, ঠিক আছে। এ সংখ্যাগুলোর মানের সমষ্টি এক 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 এক, মানে এরকম সূত্রই হইতে বোঝা এমন না, সংখ্যাগুলো সমষ্টি বলতে সংখ্যাগুলো মানের সমষ্টি এক কথা, সংখ্যাগুলোর সংখ্যাগুলোর সমষ্টি বলতে মানের সমষ্টি আর কি, সংখ্যাগুলোর মানের সমষ্টি মোট সংখ্যা, ঠিক আছে, মোট সংখ্যা। এ কি কলম, এটা কি লেখাটাকে বইয়ে না, স্পিডে চলে না। তিন পাঁচ যোগ তিন যোগ চার যোগ দুই যোগ শূন্য যোগ সাত যোগ দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট শূন্যরা ধরতে হবো কিন্তু, হ্যাঁ এরকম। ওই কোনো শর্ত লেখ। এবার যোগ করো, নিচে আট আট লেখুম, যোগ করুম, পাঁচে তিনে আট, আটে তিনে এগারো, এগারো সাড়ে পনেরো, পনেরো হইলে সতেরো, সতেরো শূন্য সতেরো, সতেরো আর সতেরো আর এই দশে মনে করো সাতাশ, সাতাশে আর সাতে, সাতাশে আর সাতে হইলো চৌত্রিশ, ঠিক আছে, চৌত্রিশ। ভাগ করুম, চৌত্রিশের আট দিয়ে ভাগ করুম, চার আটা বত্রিশ, দুই নামছে, দশমিক দিয়ে শূন্যকে দিছি, আট দুগুণে ষোলো, চার নামছে, দশমিক তো শূন্যকে দিতে পারুম, এই আট ন পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে, পাঁচ আটা চল্লিশ। উত্তর কত? চার দশমিক পঁচিশ, চার দশমিক পঁচিশ।
তো দেখো এবার আমরা দেখুন দুইয়ের গুণ, এক রেডি কমপ্লিট। হ্যাঁ, এবার দুই রেডি। নিম্নলিখিত ক্ষেত্রে সংখ্যাগুরু মান। তো সংখ্যাগুরু মান দেখো এক নাম্বার, যে সংখ্যায় সব থেকে বেশি থাকবে এটাই হলো সংখ্যাগুরু মান, বুঝছো তো?
হুম।
তাহলে পাঁচের একটা আছে, একটা দুইটা, ছয় একটা আছে, দুইটা আছে, তিনটা, চারটা, পাঁচটা আছে, ছয়, তেরো আছে একটা, আর নাই। পাঁচ তো আগে গুনছি দুইটা আছে, তো এই মোটের উপর আমরা দেখছি যে ছয়টা বেশি আছে, ঠিক আছে তো?
হুম।
তাহলে এখানে উত্তর লিখুম যে এটা লিখুম, এটা লিখবে তোমরা, লিখবে পরে নিচে দিয়ে লিখবা যে সুতরাং সংখ্যাগুরু সংখ্যাগুরু মান হলো সমান সমান ছয়, ছয়টা না বেশি আছে, এবার লিখবো সংখ্যাগুরু মান হলো ছয়। এবার ব্র্যাকেটে লিখে লিখতে পারো, যেহেতু ব্র্যাকেটে লিখবে আর কি, যেহেতু ছয় সব থেকে বেশি, সব থেকে সব থেকে বেশি পরিমাণে আছে, ছয় সব থেকে বেশি পরিমাণে আছে, শেষ এতটুকু। এই লেখাটা যেহেতু ছয় সব থেকে ছয় সব থেকে বেশি পরিমাণে আছে। এবার এখানে সাত সাত একটা দুইটা তিনটা আছে, সাত আট একটা আছে আর নাই, দশ একটা দুইটা তিনটা আছে, এরপরে তেরো একটা আছে। তাহলে আমরা বুঝছি যে সাত সাতও তিনটা আছে, দশও তিনটা আছে, দুটো সমান সমান আছে, তার মানে দুটোটাই হলো সংখ্যাগুরু মান। তো এই লেখাটা লিখবা, তো উত্তর আমি লিখতে আসি ডাইরেক্ট লিখবা যে সাত কমা কত হবে, সাত কমা কসে দশ, সাত কমা দশ।
দশ দশ।
যেহেতু লিখবা যেহেতু সাত এবং দশ উভয়ে উভয়ই উভয়ই সমপরিমাণে সমপরিমাণে না আছে সমপরিমাণে সমপরিমাণে বেশি রয়েছে বেশি রয়েছে। এই লেখাটা না লিখলেও হইব, তাও একটু সুন্দর স্ট্যান্ডার্ডে, কোনো কোনো স্যার আছে না একটু বেশি মানে বেশি বেশি ফেস ধরে, তারা তখন না ঠিক আছে স্টুডেন্ট একদম সেরা করে লিখছে, তারা লাগে একটু যেমন এই আর কি। তো একে রেডি দুই রেডি বুঝছো। এবার হচ্ছে তিনে রেডি। নিচের সংখ্যাগুলোর মধ্যমা নির্ণয় করো। মধ্যমা, তো মধ্যমার সূত্রটা হলো n plus one by two, মনে থাকবো না? N plus one by two. N মানে হচ্ছে এনে কয়টা সংখ্যা আছে, এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা না, এনে নয় লিখুম, বুঝছো না? নয় লিখুম আর প্লাস ওয়ান বাই টু, শেষ। এবার কেমন করবা দেখো, এক নাম্বার মানে এটা ঠিক আছে, এক নাম্বার হুম তাহলে পাঁচ কমা সাত কমা না।
আমরা বুঝিনি কোনো সময় মাসেও দিলাম।
পাঁচ কমা সাত কমা নয় কমা এগারো, ঠিক আছে, শুধু দুষ্ট বাচ্চা, পনেরো সতেরো দুই তেইশ উনিশ, মিলছে না দেখো তাড়াতাড়ি, পাঁচ সাত নয় এগারো পনেরো সতেরো দুই তেইশ উনিশ, ঠিক আছে। প্রশ্নটা ভালো করে মিলাবা। এবার এটা লিখবা না, প্রথম কাজ, ঠিক আছে, ঊর্ধ্বক্রম সাজালে হবে, এটা লিখতে হইব, ঠিক আছে, ঊর্ধ্বক্রমে সাজালে হবে,
হুম হবে।
সাজিয়ে পাই
এক কথা, ঠিক আছে, ঊর্ধ্বক্রমে সাজালে হবে বা সাজিয়ে পাই যেমনি লেখো, হ্যাঁ।
মাটির।
এবার সাজালে বর্গের বর্গের ঝ ন, হ্যাঁ, সাজালে হবে, এটা ঠিক করে লিখতে আছে। আচ্ছা, ঊর্ধ্বক্রমে সাজিয়ে, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাইয়ে লিখিও, আচ্ছা এক কথা, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই কমা, হ্যাঁ। এবার ঊর্ধ্বক্রম মানে সব থেকে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় না, সব থেকে ছোট দুই না, দুই লেখুম কমা, দাগ দিলে নাহলে বারবার লিখে লেবা, দুইয়ের হরে কত পাঁচ না, পাঁচ কমা, এরপরে সাত, সাত কমা, এরপরে নয়, ঠিক আছে, নয় কমা, এরপরে এগারো, এগারোর পরে, এগারোর পরে হইলো, এগারোর পরে হইলো পনেরো, পনেরো কমা, এরপরে সতেরো কমা, সতেরোর পরে উনিশ কমা, উনিশের পরে তেইশ।
নয়, পনেরো, পনেরো, সতেরো, উনিশ, তেইশ।
সবটির মধ্যে দাগ আছে নি দেখো, সবটির মধ্যে দাগ আছে, তার মানে সব লিখছি, হ্যাঁ। এবার সুতরাং লিখবা যে মধ্যমা সমান সমান N plus one by two, ঠিক আছে, এত তম পদ, এমনি লিখতে হবো, এততম পদ কিন্তু এটা লিখতে হবো, হ্যাঁ। এন মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা না নয়, এন এর জায়গায় নয় লিখছি, আর প্লাস ওয়ান তো ওয়ানে হবে, ওয়ান প্লাস ওয়ান হবে, দূর এমনি আছে দুই, হ্যাঁ, নয় একে এইটা লিখবে, নয় একে দশ, আছে দুই, দুই দশের দুই দিয়ে ভাগ করলে পাঁচ, এত তম পদ। সুতরাং মধ্যমা আবার লিখবে, সুতরাং মধ্যমা হলো এবার পাঁচতম পদ না, পাঁচ না কিন্তু মধ্যমা পাঁচতম পদ মানে এখানে ওই এটা এখানে না কিন্তু আবার এই যেখানে ঊর্ধ্বক্রম সাজাচ্ছে এখানে পাঁচ নাম্বার পদ দেখা দেখবা গণ্যা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার পদ না, তাহলে মধ্যমা হচ্ছে যে এগারো, মধ্যমা এগারো, বুঝছো নি আশা করে। আবার দেখো প্রথমে এটা লেখুম, এবারে ঊর্ধ্বক্রম সাজিয়ে পাই, এটা লিখবা ছোট থেকে বড়, এবারে মধ্যমা সূত্রটা লিখবা এততম পদ, এটা করছি যেমনে, এরপর লাস্টে মধ্যমা, সূত্র মধ্যমা হলো এই এগারো। ক্লিয়ার আশা করি। এবার দুই নাম্বার, তো দুই নম্বর প্রশ্নটা আমি তুলে লাছি, হ্যাঁ, একটু মোবাইল অফ করে যাতে তাড়াতাড়ি হয়। দেখো লিখবে এবার যে ঊর্ধ্বক্রমে সাজালে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই, ঠিক আছে। লেখো সব থেকে ছোট কত? শূন্য না, শূন্য কমা, ঠিক আছে, দাগ দিয়ে দিও কিন্তু, তিন তিন লিখবা, দাগ দিয়ে দিবা। তারপরে সাত সাত লিখুন, দাগ দিয়ে দিবা। তারপরে নয় নয় লিখুন, দাগ দিয়ে দিবা। তারপরে দশ দশ দাগ দিয়ে দিবা। তারপরে তেরো তেরো দাগ দিয়ে দিবা। বিশ বিশ লিখছি, ঠিক আছে। এবার সুতরাং লিখবা মোবাইলের, সুতরাং মধ্যমা, মধ্যমা সমান সমান N plus one by two এততম পদ। এন কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত প্লাস ওয়ান দুই, ঠিক আছে। তো সাত থেকে আট দুই, তাহলে এততম পদ চার, এততম চারতম পদ, ঠিক আছে। এরপরে লিখবা যে আবার সুতরাং মধ্যমা সমান সমান চারটা পদ না, এ এক দুই তিন চার, এই চারটা পদ না, সুতরাং চারটা পদ নয়, সুতরাং মধ্যমা সমান সমান নয়, ঠিক আছে। এবার আরেকটা দেখাম, তিন নাম্বার, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন তুলি, দেখো আঠারো উনিশ বিশ তেইশ বাইশ বিশ সতেরো উনিশ পঁচিশ, আগে কত পঁচিশের ওটা একুশ, ঠিক আছে, ঠিক আছে নি মিলানো। আর দেখো ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে সাজিয়ে সাজিয়ে পাই, ব্যাটারি লয় ব্যাটারি লয়, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সবচেয়ে ছোট কোনটা? এই আঠারো সতেরো, হ্যাঁ লিখবো সতেরো, দাগ দিয়ে দিও। এরপর আঠারো, আঠারো কয়টা আছে দেখো, একটা আর আছে নি আঠারো নাই। তারপরে উনিশ, উনিশ একটাই তো, আর একটা আছে, দুইটা আছে না, এই দুটোটাই লিখতে হবে, বুঝছো নি, দুটোটাই লিখতে হবে। তারপরে বিশ একটা আছে, দুইটা আছে, বিশ দুইটা আছে না, দুটোটা লিখতে হবে, ঠিক আছে, বিশও লিখছি। এরপরে একুশ, একুশ একটা, এরপরে নাই, একুশ কমা, এরপরে একুশের বাইশ, একটা আছে না বাইশ, আর আছে নি নাই বাইশ, এরপরে তেইশ একটা আছে না তেইশ, এরপরে তেইশের পরে পঁচিশ, ঠিক আছে। এটা একটা পরিশ্রমের কাজ, পড়াশোনায় তো পরিশ্রমের কাজ। তো দেখ তারপরে সুতরাং মধ্যমা সমান সমান n plus one by two, n plus one by n plus one by two. N কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা তো দশ যোগ এক সমান সমান বাই টু। এততম পদ লিখতে হবে, এততম পদ, তম পদ, হ্যাঁ দশের একে এগারো, দুই, এততম পদ ভাগ করলে কত হবো? এগারো দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, এক নম্বর দশমিক দুই শূন্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, এই পাঁচ দশমিক পাঁচতম পদ, ঠিক আছে। সুতরাং মধ্যমা সমান সমান, যেহেতু দেখো শুধু পাঁচতম পদ করলে তাহলে এক দুই তিন চার পাঁচ এটা লেখা লাইতাম, এখানে পাঁচ দশমিক পাঁচতম পদ কইছে, তার মানে পাঁচ নম্বরটাও লিখতে হবে আর পরের পদটাও লিখতে হবে, ঠিক আছে। মানে এটাও লিখুম, এটার পরেরটাও লিখুম, তাহলে বিশ বিশ হয়েছে না, দেখো তাহলে বিশ যোগ বিশ বাই টু, যেহেতু দুইটা যোগ করে দুই, এটা একটু যেহেতু যুগ্ম এটা একটু আলাদা করে লিখতে হবে, বিশ যোগ বিশ বাই টু, ঠিক আছে। ওই পাঁচ দশমিক পাঁচতম পদ যে, মানে এই পাঁচ নম্বর পদটা লিখতে হবে আর পরেরটা লিখতে হবে, এই লেখা দুইটা লিখছি, দুইটা তো আর মাধ্যমে হইতো না, দুটোটা একসাথে যোগ করে দুই দিয়ে ভাগ করুন, তো বিশে বিশে চল্লিশ, দুই দিয়ে ভাগ করলে বিশ দুগুণে চল্লিশ, বিশ হবো, মধ্যম হলো বিশ, বুঝছো নি? এমনি করে যুগ্ম, আর আগের এটি দেখা যাচ্ছে এটি হলো অযুগ্ম এটি, ঠিক আছে। তো আর লাস্ট এই অঙ্কটা এটার এটা করালে ভাবছিলাম এক ভিডিওতে সব অঙ্ক করাম, কিন্তু হইল না সম্ভব। নেক্সট ভিডিওতে এখান থেকে করাম, আমার মোবাইলে লো পাস লো ব্যাটারি, এগুলো চার নাম্বারটা করাম শেষ, ঠিক আছে।
বিজনেস।
তো দেখো চার নাম্বার এটা আমি ফার্স্ট নাম্বার তুলে দিছি, হ্যাঁ। এবার এগুলি রে কি করতে হবে কাছে, প্রথমত ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, এটা ভুললে হইতো না, ঊর্ধ্বক্রমে মধ্যমা করলে এটা লিখতে হবে, হ্যাঁ, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, বুঝছো নি? ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড়, সব থেকে ছোট তিন নয় তিন এ পাঁচ ছয় আট দুই, এটা তাহলে এক, এইটা সব থেকে ছোট এক দশমিক নয় দাগ দিছি, একের দুই না, এটা ছোট দুই দশমিক সাত,
তিন দশমিক ছয়।
এরপরে দেখো এরপরে এটা দশ, এটা এটা তিন, এটা আছে তিন দশমিক ছয়, তিনের মধ্যে আবার আরেকটা আছে তিন দশমিক আট, তাহলে তিন তিনটা মিল তো ছয় বড় না আট বড়?
তিন দশমিক ছয়।
আট, তাহলে ছোট এটা না, তাহলে এটা লেখো আগে দিই তিন দশমিক ছয়, এবার তিন দশমিক আট, এবার তিনের পরে কত আছে?
পাঁচ।
তিনের পরে পাঁচ আছে, এই পাঁচ দশমিক পাঁচের মধ্যে একটি আছে পাঁচ দশমিক ছয়, পাঁচ দশমিক কমাটা ঠিক রাখবো কিন্তু পাঁচ দশমিক ছয়,
ছয় দশমিক পাঁচ।
এরপরে ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক পাঁচ দাগ দিয়ে লগ লগ দাগ দিলে কিন্তু, এরপরে সাত দশমিক ছয়,
সাত দশমিক দুই। সাত দশমিক ছয়। আট দশমিক নয়।
এরপর সাতের পরে এবার আট, আট দশমিক নয়, আট দশমিক নয়, আট দশমিক নয়, এরপরে আট দশমিক নয়, এরপরে
নয় দশমিক চার।
আর লাগতো না।
দাঁড়া, এরপরে নয় দশমিক চার, নয় দশমিক চার, এরপরে এটা দশ, দশ দশমিক, এরপরে এটা লাস্ট পনেরো দশমিক ছয়, ঠিক আছে। এবার লিখুম সুতরাং মধ্যমা সমান সমান মোট কয়টা আছে সূত্রটা লিখবে N plus one by two এততম পদ, এক এগারোটা গুনছি না একটু আগে, এগারো এগারো, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা লিখুম এগারো প্লাস ওয়ান বাই টু এততম পদ,
এগারো। এগারো।
পথ।
তারপরে এগারো একে বারো বাই টু এততম পদ, ছয়, ছয়তম পদ।
পথ।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়
সুতরাং
সুতরাং
দশমিক পাঁচ।
মধ্যমা সমান সমান ছয়তম পদ কোনটা?
মধ্যমা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটা হ্যাঁ ছয় দশমিক পাঁচ, ঠিক আছে।
আরে কোন ছিল তো? ছয় দশমিক পাঁচ। টাটা।
আচ্ছা।
Thank you.